আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তাকদীর ইসলামিক টিভির শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন।
হুমায়রা, ঘুমাবেন না? আমি বললাম, হুম। আমি আর হুমায়রা শুয়ে পড়লাম। আমি বললাম, ওগো শুনছ? হুমায়রা বলল, হ্যাঁ বলো, কি হয়েছে? আমি বললাম, একটু এদিকে আসো না প্লিজ। হুমায়রা বলল, পারবো না। আমি বললাম, আমি তোমার জন্য রাত করে এক ঘন্টা রাস্তা পার করে এলাম, আর তুমি আমার কাছে আসতে চাইছো না? থাকো তাহলে তুমি, আমি সোফায় গেলাম। এই বলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালাম। অমনি হুমায়রা আমার হাত ধরে বলল, আপনি এরকম কেন? আমি বললাম, কীরকম? আমি না আপনার অর্ধাঙ্গিনী, আমাকে রেখে যাচ্ছেন কেন? আমি বললাম, তুমি তো আমার থেকে দূরে সরে থাকো। হুমায়রা বলল, আপনি জোর করতে পারেন না? আমি বললাম, মানে কি? এটা দিয়ে কি বোঝালো? আমি জোর করতে পারি না এই কথা শুনে আর কি বসে থাকা যায়? এক টানে বুকে জড়িয়ে নিয়ে শুয়ে পড়লাম। ফজরের সময় হুমায়রা, এই শুনছেন, ওঠেন, আজান দিয়েছে তো। আমি বললাম, হুম, আর একটু। হুমায়রা বলল, না ওঠেন, না হলে জামাত পাবেন না। তারপর মসজিদ থেকে রুমে আসার পর হুমায়রা বলল, আপনার কলেজ আছে না? আমি বললাম, না। খুশি হয়ে হুমায়রা বলল, তাহলে তো আজকে থাকবেন। আমি কাছে গিয়ে মুখে আলতো করে হাত রেখে বললাম, না গো, আসরের পর বাসায় ফিরতে হবে। হুমায়রা বলল, থেকে গেলে কি হয় না? থেকে গেলে কি হয়? আমি বললাম, বুঝতে চেষ্টা করো, কাজ আছে, থাকা যাবে না। এমন সময় কেউ দরজায় নক করছে। হুমায়রা, কে? ওই পার থেকে। আমি নিশি। হুমায়রা বলল, দরজা খোলা আছে, ভেতরে আয়। নিশি, আপু আম্মু ভাত খাবার জন্য ডাকছে, আর দুলাভাই কালকে ভুল করে চলে আসার ঘটনাটার জন্য আমি সরি, ভুলটা আমারই ছিল। আমি বললাম, আরে সরি বলার কি আছে, তুমি ভুল বুঝতে পেরেছ এটাই অনেক। তারপর খেতে গেলাম। খেতে গিয়ে তো আমার গলা শুকিয়ে গেছে। এত আইটেম আমি মনে হয় কখনো একসঙ্গে দেখিনি, কমসে কম দশটা আইটেম তো হবেই। আমার অবস্থা দেখে হুমায়রা বেশ খুশি হয়েছে। কিছু কিছু খেয়ে সোজা একেবারে হুমায়রার রুমে এসে শুয়ে পড়লাম। হুমায়রা পেছন পেছন আসলো। আমি হুমায়রাকে বললাম, আজকে যে খাবার খেয়েছি এক বছরে আর মনে হয় খেতে হবে না। হুমায়রা বলল, এই জন্যই তো বলে শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি। আমি বললাম, হুম। হুমায়রা বলল, আচ্ছা আপনি তো বিকেলে যাবেন, তাহলে চলুন আজকে আমাদের কলেজ থেকে ঘুরে আসবেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। দুজনে বেরিয়ে পড়লাম হুমায়রার কলেজের উদ্দেশ্যে। আচ্ছা শোনেন, আমার কিছু বান্ধবী আপনাকে দেখতে চেয়েছে, তাই ওদেরকে এক ক্যান্টিনে আসতে বলেছি। আমি বললাম, দেখো ওদের সঙ্গে আমার এভাবে দেখা করা উচিত নয়, পর্দার ব্যাপার আছে তো। হুমায়রা বলল, জি আমি বুঝতে পেরেছি, কিছু হবে না, অল্প সময়। আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। তারপর হুমায়রা ওর বান্ধবীর সঙ্গে পরিচয় করিয়ে দিল।
রিনা, আসমা, নীলিমা, ফারিদা, আমিনা। আমি তো মাথা নিচু করে বসে আছি। ওদের কথা শুনে মনে হলো আমাকে ওদের পছন্দ হয় নাই। আসমা নামের মেয়েটা তো বলেই দিল, হুমায়রা তুই শেষ পর্যন্ত এই হুজুরকে বিয়ে করলি? এই শুনে তো হুমায়রা প্রায় ঝগড়া শুরু করে দিয়েছিল, কিন্তু আমি কিছু বলতে দিলাম না। রিনা নামের মেয়েটি আমাকে উদ্দেশ্য করে বলল, how are you? আমি কিছু বলার আগেই আসমা বলে উঠল, কাকে কি বলতে হয় তাও শিখলি না? এইসব গরিব অশিক্ষিত হুজুরদের ইংরেজি বললে কি ওরা কিছু বুঝতে পারবে? আবার হুমায়রা ঝগড়া শুরু করে দিল। অনেক কষ্টে হুমায়রাকে শান্ত করে আমি হাসি মুখে বললাম, আসমা আপনি মনে হয় ইসলাম পছন্দ করেন না, আপনি কোন ধর্ম পালন করেন? আসমা বলল, মানবতাই সবথেকে বড় ধর্ম। আমি বললাম, আমি গরিব এটা মানলাম, আমি অশিক্ষিত এটাও মানলাম, কিন্তু মানবতা ভালো ধর্ম এটা মানতে পারলাম না। মানবতা নিয়ে আমার কিছু আপত্তি আছে, আপনি ওগুলোর উত্তর দিতে পারবেন? আসমা তখন বলল, আপনার মতো হুজুরদের প্রশ্নের উত্তর দিতে পারবো না কেন, আপনি বলেন। আমি বললাম, ঠিক আছে, বললে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু আপনি আমাকে মাত্র কয়েকটা পয়েন্টের উত্তর দিবেন। মানবতাবাদিতার সমস্যা হলো যে মানবতাবাদিতার কোনো স্ট্যান্ডার্ড নেই। যেমন আমরা সবাই জানি যে আমাদের উচিত বাবা মার সাথে ভালো ব্যবহার করা, কিন্তু কতটুক ভালো ব্যবহারকে ভালো ব্যবহার বলবো, কে এটার স্ট্যান্ডার্ড ঠিক করে দেবে? অথচ ইসলাম বলে বাবা মায়ের সাথে এমনভাবে ভালো ব্যবহার করো যেন তারা তোমার প্রতি কখনো উফ শব্দ পর্যন্ত করবে না। এমনভাবে মানুষের জীবনের প্রত্যেকটা কাজের স্ট্যান্ডার্ড ধর্ম, বিশেষ করে ইসলাম, নির্ধারণ করে দিয়েছে, যার ফলে পথহারা মানুষ পথ খুঁজে পায়। দুই, মানুষ এমন একটা প্রাণী যার ব্রেন ওয়াশ করা খুবই সহজ, আর একবার ব্রেন ওয়াশ হয়ে গেলে সে মানুষ হত্যার মতো জঘন্য খারাপ কাজ করতেও পিছুপা হয় না, এবং সেই খারাপ কাজকেও সে খুব স্বাভাবিক ব্যাপার বলে মেনে নিতে পারে, যেটা আসলে অমানবিক। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার জার্মানদের এমনভাবে ব্রেন ওয়াশ করেছিল যে তারা অনায়াসে গণহত্যা সমর্থন করেছিল। আবার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে আরবের রীতিও ছিল মেয়েদের জ্যান্ত কবর দেয়া। এটাকে তারা খুব স্বাভাবিক মনে করত, কারণ তাদের ব্রেন এভাবেই ওয়াশ হয়ে গিয়েছিল। একসময় ভারতের সমকামীদের ঘৃণার চোখে দেখা হতো, অথচ এখন দেখা হয় সম্মানের চোখে। আমাদের সমাজে বিয়ের আগে বিছানায় শোয়াকে ঘৃণার চোখে দেখা হয়, কিন্তু সেই দিন খুব বেশি দূরে নাই যেদিন এই নোংরা কাজটাকেও মানবতার চোখে হালাল হয়ে যাবে। সত্যি কথা হলো, স্ট্যান্ডার্ড ঠিক না করে দিলে মানুষ আর মানুষ থাকে না, ক্রমে সেই পশু হয়ে যায়। আর ভালো মন্দের এই স্ট্যান্ডার্ড মানুষ দিতে পারবে না, কারণ সে সবসময় সুবিধাবাদী, সব সময় কিছু না কিছু দ্বারা ব্রেন ওয়াশড।
তাই স্ট্যান্ডার্ডে আসতে হবে উপরের লেভেল থেকে। এই প্রসঙ্গে এমন একজনের উক্তি দিচ্ছি যাকে কোনো মানবতাবাদী উপেক্ষা করতে পারবে না। এই প্রসঙ্গে এমন একজন ব্যক্তির উক্তি দিচ্ছি যাকে কোনো মানবতাবাদী উপেক্ষা করতে পারবে না। We cannot solve our problem with the same thinking we used when we created them. Albert Einstein. একটু চিন্তা করলে বুঝবেন, উপরের কথাটাই একটু অসীম পুনরাবৃত্তির চক্র রয়েছে। আপনাকে যে কোনো সমস্যার সমাধান করতে হলে যে লেভেলে তা তৈরি করা হয়েছিল তার উপরের লেভেলে যেয়ে চিন্তা করতে হবে। কিন্তু ওই লেভেলে চিন্তা করতে যেয়ে আপনি আবার কিছু সমস্যা তৈরি করবেন, যার সমাধান করতে হলে যেতে হবে আরও উপরে, তারপর আরও উপরে। শেষমেশ আপনি আসলে সমস্যার সমাধানই করতে পারবেন না। সুতরাং মানব জীবনের সমস্যার সমাধান আসতে পারে শুধুমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর কাছ থেকে। তোমরা কি বেশি জানো নাকি আল্লাহ? তার চেয়ে বড় জুলুমকারী কে যে আল্লাহর কাছ থেকে পাওয়া প্রমাণ গোপন করে? সূরা আল বাকারা আয়াত একশো চল্লিশ। তিন, মানুষকে সোজা রাখার সবচেয়ে উত্তম উপায় হল ক্যারট অ্যান্ড স্টিক পদ্ধতি। ধর্মকে বাদ দিলে স্রষ্টার কাছে জবাবদিহিতা বাদ দেয়া হয়, বাকি থাকে শুধু মানুষের কাছে জবাবদিহিতা। কাজেই যার স্রষ্টাভীতি, ইসলামের পরিভাষায় তাকওয়া, যার নেই, সে যখন মানুষের চোখকে ফাঁকি দিয়ে তার লোভ লালসা পূরণ করার কোনো উপায় পেয়ে যায়, তখন সে সেই কাজটা খারাপ হলেও খুব সহজেই সেই পাপগুলো সে করে ফেলে বা ভালো কাজ মনে করে করে বা ভালো কাজ থেকে তারা বিরত থাকে। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার এক প্রতিবেশী আপনার কাছে একদিন সাহায্য চাইল, আপনি তাকে সাহায্য করলেন, কিন্তু বিনিময়ে সে আপনাকে ধন্যবাদ জানালো না, আপনি কিন্তু মনক্ষুণ্ণ হবেন। দ্বিতীয় একদিন সে সাহায্য চাইল, আপনি সেদিনও তাকে সাহায্য করলেন, কারণ যে আল্লাহ বিশ্বাস করে সে পরকালে বিশ্বাস করে। একজন প্রকৃত ধার্মিক মানুষ এই দুনিয়ায় মানুষের কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় কাজ করে না, সে কাজ করে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়। একজন মমিন গীবত করে না, অশ্লীল কথা বলে না, যদিও সে জানে এই কাজের জন্য তাকে পুলিশ ধরবে না, যদিও জানে কেউ তাকে দেখছে না, কিন্তু সে জানে আল্লাহর কাছে তাকে একদিন এর জবাবদিহিতা করতে হবে। আর তাই সে সর্বাবস্থায় সকল খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করবে। কাজেই ধর্মীয় জীবন ব্যবস্থা অবশ্যই ধর্মহীন জীবন ব্যবস্থা থেকে শ্রেষ্ঠ। গবেষণায় দেখা গেছে যে ধার্মিক মানুষরা ধর্মহীনদের চেয়ে দান বেশি করে এবং ভলেন্টিয়ার কাজেও বেশি অংশগ্রহণ করে। বিশ্বখ্যাত সমাজবিজ্ঞানী আর্থার সি ব্রুকস স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত তার গবেষণাপত্র Religious Path and Charitable Giving এই তথ্যপাত্র সহ এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। কোনো কোনো ফ্যাক্টর মানুষের সিভিক বিহেভিয়ার যেমন দানশীলতা এবং ভলেন্টিয়ার কাজকে প্রভাবিত করে তা জানার জন্য দুই হাজার সালে আমেরিকার কিছু রিসার্চার পঞ্চাশটি কমিউনিটির থেকে তিরিশ হাজার অবজারভেশন অংশগ্রহণ করে। তাদের গবেষণায় প্রাপ্ত ফল দেখে তারা বিস্মিত হয়ে যায়।
নাস্তিকরা মুখে যত বড় বড় কথাই বলুক না কেন, ভালো কাজের হিসাব নিলে দেখা যায় যে ধার্মিকরাই ভালো কাজে বেশি অংশগ্রহণ করেছে এবং ধার্মিকরা সেকুলারদের থেকে বহু গুণে এগিয়ে আছে। আমি আর্থার সি ক্লার্কের লেখা থেকে উদ্ধৃত দিয়ে বলছি, The differences in charity between secular and religious people are dramatic. Religious people are twenty-five percent points more likely than secularists to donated money, ninety-one percent to sixty-six percent and twenty-three percent more likely to volunteer time, sixty-seven percent to forty-four percent. The data show that if two people are religious and the other people secular, identically in every other way, the secular person is twenty-three percentage point less likely to give than the religious peoples and, and twenty-six points less likely to volunteer. চার, মানবতাবাদীরা প্রায়শই হয়ে দাঁড়ায় সুবিধাবাদী। একজন মানবতাবাদী যে শাস্তি সবার জন্য অমানবিক মনে করে, সেই একই শাস্তি তার চরম শত্রুর জন্য সঠিক বলে মনে করে। উদাহরণ দিচ্ছি, বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচারের সময় মানবতাবাদীরা এইসব অপরাধীদের ফাঁসির জন্য গলা ফাটিয়ে ফেলেছিল, কিন্তু এরাই আবার অন্য আলোচনায় বলবেন মানুষের ফাঁসি দেয়া ঘোরতর অপরাধ, যেহেতু আমরা প্রাণ দিতে পারি না, কাজেই প্রাণ নেওয়ার অধিকার আমাদের নেই, এমনটাই বলবে। পাঁচ, শেষ কথা হলো, ধর্মকে বাদ দিলে আপনি সৃষ্টিকর্তাকে বাদ দিচ্ছেন, অথচ সৃষ্টিকর্তার অস্তিত্ব যুক্তি দ্বারা প্রমাণিত। সৃষ্টিকর্তার উপাসনা করা মানুষের মানসিক কাঠামোর অবিচ্ছেদ্য অংশ। আল্লাহ মানুষকে উপাসনা করার নিড দিয়ে তৈরি করেছেন। তা আর তাই বিপদে পড়লে বা আটকে গেলে ঘোর নাস্তিক হলেও সে স্রষ্টাকে ডেকে বসে। কাজেই স্রষ্টাকে উপাসনা না করে মানুষ কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। আমি মাথা নিচু করেই বলছিলাম। আসমার দিকে তাকিয়ে দেখি মেয়েটার মুখ শুকিয়ে গেছে, আর হুমায়রা তো খুশি হয়ে গেছে। আমি আসমাকে উদ্দেশ্য করে বললাম, আরও বলবো আরও বলবো নাকি? আসমা তখন বলল, আসলে সরি ভাইয়া, আমি আসলে বুঝতে পারি নাই, এভাবে কখনো ভেবে দেখি নাই তো, আমাকে ক্ষমা করে দেবেন। বলেই সে চলে গেল। তারপর হুমায়রাকেও ক্লাসে পাঠিয়ে দিলাম। আমার হঠাৎ চোখে পড়ল নাসিরের ওপর। নাসির এখানে কেন? ও আমাকে দেখতে পায়নি, তাই ওকে আমি ডাকলাম, কিরে নাসির, তুই এখানে কেন? নাসির বলল, আমি এই কলেজে